পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদ, পর্ব বারো, খণ্ড দুই, রিলেটিভিটির গল্প। তার সৃষ্ট কিছু চরিত্র বর্তমানকে পাশ কাটিয়ে ভবিষ্যতের সময় চলে যাচ্ছে, আবার অতীতে চলে যাচ্ছে। এইচ জি ওয়েলস তার এই কথাগুলোকে সায়েন্স ফিকশনে ঠাঁই দিলেও তখনও মানুষের মনে প্রশ্ন ছিল, সত্যি কি মানুষ কোনোদিন ভবিষ্যতে যেতে পারবে বা অতীতে যেতে পারবে? আইনস্টাইনের আগ পর্যন্ত এটা সায়েন্স ফিকশনে থাকলেও আইনস্টাইন এসে প্রমাণ করে দেখালেন, হ্যাঁ, মানুষ চাইলেই ভবিষ্যৎ ভ্রমণ করতে পারে। কিন্তু কিভাবে? মজাটা এখানেই। আগেকার দিনে মানুষ ভাবত সময় সর্বস্থানে, সর্বাবস্থায়, সর্বমাত্রায় একই রকম। ওই যে একটু আগে বললাম, আমার কাছে যেটা একদিন, পুরো পৃথিবীর কাছে বা অন্য কোথাও বা অন্য গ্রহেও সেটা একদিন। কিন্তু আইনস্টাইন এসে বললেন, না, সময় ঠিক এরকম নয়, মাত্রা ভেদে সময় পাল্টে যায়। কিন্তু কিভাবে? আইনস্টাইন বলেছেন, কম গতিশীল কোনো বস্তুতে সময় অধিক পরিমাণ দ্রুত চলে, আর যে বস্তু অধিক গতিতে চলে তার সময়ও তুলনামূলক কম গতিসম্পন্ন বস্তুর চেয়ে কম দ্রুত চলে। আর এটাকেই বলা হয় টাইম ডায়ালেশন। অর্থাৎ যে বস্তুর গতি কম তার সময় চলবে দ্রুত, আর যে বস্তুর গতি বেশি তার সময় চলবে আস্তে। ব্যাপারটি কেমন জগা খিচুড়ি জগা খিচুড়ি মনে হচ্ছে, তাই না? কিন্তু আইনস্টাইন এটাকে ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখিয়েছেন। ব্যাপারটিকে বোঝানোর জন্য উনিশশো আশি সালে বৈজ্ঞানিক লেখক কার্ল সেগান তার বিখ্যাত কসমস সিরিজের পুরো একটি পর্ব করেছেন। কার্ল সেগান তার সেই সিরিজের এই পর্বের নাম রেখেছেন টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি। শুধু কার্ল সেগান নয়, টাইম ডায়ালেশনের উপর ভিত্তি করে হলিউডে ব্লকবাস্টার মুভিও তৈরি হয়েছে দুই হাজার চোদ্দ সালে, আর মুভিটির নাম ছিল ইন্টারস্টেলার। ধরা যাক আমি আর আমার এক যমজ ভাই, আমাদের দুজনের বয়স এখন আঠারো করে। হঠাৎ করে আমার মাথায় ভূত চাপল যে আমি স্পেসশিপে করে মহাবিশ্ব ভ্রমণে বের হব। পৃথিবী থেকে পাঁচ হাজার আলোকবর্ষের মধ্যে যা কিছু আছে তা আমি দেখে আসব, কিন্তু সেটা মাত্র তিন বছরের মধ্যে। অর্থাৎ স্পেসশিপ নিয়ে আমি মহাবিশ্ব ভ্রমণে বের হলে তিন বছরের মধ্যে পাঁচ হাজার আলোকবর্ষ ভ্রমণ করে আসব। এখন কথা হচ্ছে, তিন বছরের মধ্যে আমি যদি তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে ফিরতে চাই, আমার স্পেসশিপটাকে তো আলোক গতির সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল কাছাকাছি গতিতে ছুটতে হবে। তা না হলে এটা কোনোদিনও সম্ভব হবে না। কিন্তু আইনস্টাইন এটিও বলেছেন, কোনো বস্তু কোনোদিনও আলোর গতির কাছাকাছি গতিতে ছুটতে পারবে না, এটা অসম্ভব।
ধরে নিলাম আইনস্টাইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আমি আর আমার ভাই সেরকম একটি স্পেসশিপ তৈরি করে ফেললাম, যা ছুটবে প্রতি সেকেন্ডে এক লক্ষ পঞ্চাশ হাজার মাইল। আমি আমার ভাইয়ের কাছ থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিলাম। দুই হাজার ষোলো সালের পঁচিশে নভেম্বর আমি তার কাছ থেকে বিদায় নিয়ে স্পেসশিপে করে রওনা হলাম মহাশূন্যের পথে। যখন বিদায় নিচ্ছি তখন দুজনেরই বয়স ঠিক কাটায় কাটায় আঠারো করে। এতটুকু বলার পরে সাজিদ একটু থামল। কারো মুখে কোনো কথা নেই, সবাই মনোযোগ দিয়ে শুনছে, মফিজ স্যারও। তাদের কাছে ব্যাপারটা জানা থাকলেও এভাবে হয়তো ইন্টারেস্টিং লাগছে। সাজিদ আবার বলা শুরু করলো, এখানেই থিওরির মজা। আইনস্টাইন বলেছেন, যেহেতু আমার ভাই পৃথিবীতে আছে আর আমি আলোর কাছাকাছি গতি একটি স্পেসশিপে আছি, সেহেতু আমার গতি মানে স্পেসশিপের গতি আমার ভাইয়ের তুলনায় অনেক অনেক বেশি। এখন থিওরি মতে গতিশীল বস্তুতে সময় দ্রুত চলে, তাহলে আমার সময় চলবে আস্তে। থিওরি আবার বলেছে কম গতিশীল বস্তুতে সময় অত্যন্ত দ্রুত চলে, তাহলে আমার ভাইয়ের সময়গুলো চলবে দ্রুত। এখন আরও ধরি, স্পেসশিপে যাওয়ার সময় আমার হাতে যে ঘড়ি ছিল সেই ঘড়ির সময় অনুযায়ী আমি ঠিক কাটায় কাটায় তিন বছর পরে তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে পৃথিবীতে এলাম। তাহলে আমার বয়স কত হবে? আঠারো যোগ তিন বছর, তার মানে একুশ বছর, তাই না? পৃথিবীতে এসে যখন আমি আমার ভাইয়ের সামনে যাব তখন তার বয়স কত হবে? তারও বয়স কি একুশ হবে? হা হা হা, একদম না। আলোর কাছাকাছি গতির স্পেসশিপ নিয়ে আমি যে তিন বছর মহাশূন্যে কাটিয়ে এসেছি, সে তিন বছরে পৃথিবীতে পার হয়ে যাবে প্রায় পঞ্চাশ বছর। কেন এমনটা হলো? কিভাবে? মাত্রায় আর গতিতে আমার আর আমার ভাইয়ের সময়ের এতটা ব্যবধান কিভাবে ঘটে গেল? আমি দ্রুতগতির স্পেসশিপে থাকার কারণে আমার সময় যেখানে সেটা আমার গতির বিবেচনায় পারফেক্ট চলছে, আমার ভাইয়ের সময় সেখানে চলছে দ্রুত, তার গতির তুলনায় সেটা তার জন্য পারফেক্ট। আমার যমজ ভাই যাওয়ার সময় যার বয়স ছিল আমার মতোই আঠারো, আমি এসে দেখব সে তখন আটষট্টি বছরের একটা বৃদ্ধ। তার হাতে একটা লাঠি, কোমর নুয়ে গেছে, শরীর ভেঙে পড়েছে। এটাকে রূপকথার গল্পের মতো মনে হলেও এটাই সত্যি। এই জন্য কার্ল সেগান এটাকে টুইন প্যারাডক্স বা যমজ বিভ্রান্তি হিসেবে উল্লেখ করেছেন। এভাবে দুই হাজার ষোলো সালে এরকম দ্রুতগতির যান নিয়ে মহাবিশ্ব ভ্রমণে বের হয়ে তিন বছর পরে এসে আমি চাইলেই দুই হাজার ছেষট্টি সালের পৃথিবীকে দেখে ফেলতে পারি মাত্র তিন বছর বয়স বাড়িয়ে। এটাই ভবিষ্যৎ ভ্রমণ। আমার সমবয়সীরা যখন কেউ কবরে, কেউ মৃত্যুশয্যায়, তখনও আমি থাকতে পারি একুশ বছরের টকবগে তরুণ।
ব্যাপারটা এরকম। এটাই time dilation, special theory of রিলেটিভিটির সবচেয়ে মজার অংশ। সাজিদের প্রেজেন্টেশন শেষ। সবাই জোরে জোরে হাততালি দিতে লাগলো। মফিজুর রহমান দাঁড়ালেন। তারপর ব্যঙ্গাত্মকভাবে সাজিদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কোরআনে এই থিওরির ব্যাপারে কিছু আছে? সাজিদ বুঝতে পারল যে স্যার তাকে নিয়ে বিদ্রুপ করতে চাচ্ছেন। সে মাথা নিচু করে ফেলল। মফিজ স্যার বললেন, না, তোমরাই তো বলো তোমাদের কোরআনে আধুনিক বিজ্ঞান নিয়ে নাকি কত কথাই বলেছে সেই চোদ্দশো বছর আগে। তাই জানতে চাচ্ছিলাম আর কি, এরকম কিছুও বলেছে কি না। হা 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 হা। স্যারের সাথে তাল মিলিয়ে ক্লাসের আরও কয়েকজন হেসে উঠল। এরা তারা যারা সাজিদকে একদম সহ্য করতে পারে না। সাজিদ বলল, স্যার, উইথ ডিউ রেসপেক্ট, আল কোরআন বিজ্ঞানের কোনো থিওরিটিক্যাল বই নয় যে এটা বিজ্ঞানের সব কিছু, সব সাইড নিয়ে কথা বলবে। এটা মানুষকে বিজ্ঞান শিক্ষা দিতে আসেনি। এটার মেইন পারপাস মানুষ যেন জাগতিক জীবনে সৎ, ন্যায় এবং সুন্দর জীবনযাপন করে তাকওয়াবান হয়ে পরকালে জান্নাত লাভ করতে পারে, সেইটার জ্ঞান দেওয়া। যে রিক্সাওয়ালা থিওরি অফ রিলেটিভিটি বোঝে না বা কখনো বুঝবে না, সে যদি সৎ হয়, ইমানদার হয়, তাকওয়াবান হয়, তাহলে সেও পরকালে জান্নাত পাবে। মফিজ স্যার বললেন, ও, তার মানে কোরআনে এরকম কিছুই বলা নেই? আফসোস, আমি ভাবলাম হয়তো থাকবে। সাজিদ মাথা তুলে বলল, জি না স্যার, কোরআনে এরকম কিছু আছে। সাজিদের কথা শুনে পুরো ক্লাস থ হয়ে রইল। সাজিদ বলল, স্যার, আমি এতক্ষণ স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির যে অংশটি নিয়ে বললাম সেটা সারমর্ম হলো, সময় দুটো মাত্রায় দুটি অবস্থায় দুই রকম আচরণ করে। কেন করে সেটাও বললাম। সময়ের ব্যাপারে এত চমকপ্রদ তথ্য আমাদের জানিয়েছেন মুহাম্মদ আইনস্টাইন উনিশশো পাঁচ সালে। এর আগে তা আমরা জানতাম না। আমরা জানতাম সময় সবখানে সব অবস্থায় সমান। শুধু আমরাই নয়, সুপ্রাচীন কাল থেকে তাবৎ পৃথিবীর মানুষের ধারণা ছিল এটা। আল কোরআন যখন নাজিল হচ্ছিল তখনও আরবের মানুষের ধারণা এটাই ছিল। তারা কল্পনাও করতে পারত না যে দুটো অবস্থানে সময় দুরকম হতে পারে। আমার কাছে যেটা তিন বছর, আমার ভাইয়ের কাছে যেটা পঞ্চাশ বছর হতে পারে, সেটা তারা ভাবতেও পারেনি। কিন্তু আল কোরআন এসে তাদেরকে অন্য কিছু জানালো। আল কোরআন জানাচ্ছে, হ্যাঁ, এটা সম্ভব। আল কোরআন বলেছে, ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে আরোহণ করে এমন একদিনে যার পরিমাণ তোমাদের হিসাব মতে পঞ্চাশ হাজার বছর। সূরা মাআরিজ চার নম্বর আয়াত। The angels and the spirit will ascend to him during a day, the extent of which is fifty thousand years. দেখুন, আল্লাহ তাআলা বলেছেন যে ফেরেশতারা এমন একটি দিনে আল্লাহর কাছে যায় যেটা আমাদের হিসাব মতে পঞ্চাশ হাজার বছরের সমান। তাদের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। তারা মানে কারা? ফেরেশতারা। ফেরেশতারা কিসের তৈরি? নূর, অর্থাৎ আলোর তৈরি।
আলোর গতি কীরকম? সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই আলো তৈরি ফেরেশতারা এমন একদিনে আল্লাহর কাছে পৌঁছায় যেটা আমাদের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। এটার সাথে special theory of relativity twin প্যারাডক্সের ব্যাপারটা মেলান তো। আমি এমন তিন বছরে তিনশত আলোকবর্ষ ভ্রমণ করে এলাম যা আমার যমজ ভাইয়ের হিসাব মতে পঞ্চাশ বছরের সমান। আমার তিন বছর আমার যমজ ভাইয়ের পঞ্চাশ বছর, আর ফেরেশতাদের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছর। এটাই হলো আইনস্টাইনের থিওরির বিশেষ অংশ। এটার নাম টাইম ডায়ালেশন। পনেরোশো বছর আগে কি করে কেউ ভাবতে পারে যে সময়ের এরকম পার্থক্য হতে পারে? ইম্পসিবল। এটা সেই স্রষ্টা থেকে আসা যিনি সব কিছুর মতো সময়েরও সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তাই তো তার সৃষ্ট সময়ের ব্যাপারে জানতে পারবে, তাই না? সময়ের যে পার্থক্যের ব্যাপারে আমাদের আইনস্টাইন জানালেন উনিশশো পাঁচ সালে, সেটা পনেরোশো বছর আগে নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন, যদি না সময়ের সৃষ্টিকর্তাই ওনাকে জানান? আপনি বলতে পারেন আল কোরআন কি তাহলে এখানে থিওরি অফ রিলেটিভিটি শেখাচ্ছে? একদম না। আমি আগেও বলেছি কোরআন বিজ্ঞানের কোনো থিওরিটিক্যাল বই নয়। এটা সায়েন্সের বই নয়, এটা সাইন এর বই। এটা একটা চিরন্তন সত্য, স্রষ্টার কাছ থেকে আসা। তাই এটাতে বিভিন্ন উপমায়, উদাহরণে, ভঙ্গিতে এমন কিছু থাকবে যা সময়ের সাথে সাথে বিজ্ঞানের সাথেও মিলে যাবে। এতে অবিশ্বাসীদের কাছে এটার গ্রহণযোগ্যতা, এটার বিশ্বাসযোগ্যতা, এটার অথেন্টিসিটি বেড়ে যাবে। এই বই তার এসব সাইন দিয়ে অবিশ্বাসীদের মনে দাগ কাটবে, যেমন দাগ কেটেছে ডক্টর গ্যারি মিলারের মনে, বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলের মনে, বিজ্ঞানী কিথ মুরোদের মনে, যেমন দাগ কেটেছে পশ্চিমের হাজার হাজার খ্রিস্টানদের মনে। এইসব সাইন দেখে প্রতিদিন পৃথিবীর আনাচে কানাচে ইসলাম ধর্ম গ্রহণ করেছে শত শত মানুষ। ক্লাস পিরিয়ডের শেষের দিকে মফিজুর রহমান স্যার ওনার চোখের মোটা কালো ফ্রেমের চশমাটা খুলে চশমার কাচ পরিষ্কার করতে করতে হাঁটা ধরলেন। দরজার কাছে গিয়ে তিনি মুখ ফিরিয়ে সাজিদের দিকে তাকালেন। সাজিদ বলল, আসসালামু আলাইকুম স্যার। এতটুকুই ছিল প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের বারোতম পর্বের দ্বিতীয় খণ্ডে। পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই গল্পকই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।